এই বাটপারি কতদিন ধরে করেন?
জি স্যার।
এই বাটপারি কতদিন ধরে করেন? অনলাইনে মানুষকে প্রতারণা করেন যে।
বাটপারি করবো কেন?
এই বাটপারি কতদিন ধরে করেন এটা তো কইতাছি। হালার মতো ফোন কেটে দিছে, দেখছো কারবারটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।
হ্যাঁ মোবারক স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। কালকে কই কলটা তো কল করলেন না, পরে বললেন ফ্রি হয়ে কল করবো নি, ফর্মটা তো পূরণ করলেন না আপনি।
জি আমি ফর্মটা এটা বুঝতে পারি না, এটা কেমনে কি ফর্ম ফিল আপ করা লাগে এটা আমি বুঝি না এতটা।
স্যার আমি বলি স্যার, আমি আপনার ফর্মটা শুধু পাঠিয়ে দিচ্ছি আর রেজিস্ট্রেশন নাম্বারটি বলে দিচ্ছি স্যার। ফর্মটা ওপেন করে শুধু রেজিস্ট্রেশন নাম্বারটি উঠে নিলে হবে স্যার।
আমি আমি তো স্যার আমি তো বুঝতেছি না এটা, মানে এটার পাসপোর্টের কিতা না কি কইছিলেন আমার আমার সঠিক মনে নাই।
স্যার আমি বলি পাসপোর্টের না স্যার।
এটা কার্ডটা কিসের?
স্যার 2025 সাল থেকে সকল পাসপোর্ট মালিকের জন্য যে ভিআইপি রেমিটেন্স স্মার্ট কার্ডটি প্রযোজ্য করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, সেই কার্ডটির কথা বলা হচ্ছে স্যার।
VIP remittance card.
জি, রেমিটেন্স স্মার্ট কার্ড স্যার, যে বাংলাদেশ থেকে আসার সময় যে বিএমইটি কার্ড দিয়েছিল না স্যার, দিয়েছিলেন বিএমইটি কার্ড?
জি হ্যাঁ পাইছিলাম তো।
জি স্যার, এই বিএমইটি কার্ডটি ব্যাক নেওয়া স্যার, ভিআইপি রেমিটেন্স স্মার্ট কার্ডটি দেওয়া হচ্ছে স্যার।
আমার পাসপোর্টের নাম কি?
স্যার আপনার পাসপোর্টের কথা তো বলা হচ্ছে না স্যার, আপনি মোবারক স্যার তাই না?
জি
আপনার জি, আপনার পাসপোর্টের কথা বলা হচ্ছে না স্যার, আপনার রেমিটেন্স স্মার্ট কার্ডের ফর্ম পূরণের জন্য আপনাকে ফোন দেওয়া হয়েছে স্যার।
রেমিটেন্স কার্ড কি তা আমি তো বুঝি টুঝি না বেশি একটা। আমি তো আমার দ্বারা যারা তাই আর কিছু আমি
স্যার আপনার যে বিএমইটি কার্ডটি দিয়েছিল সেই কার্ড আমি বলি স্যার, স্যার আমি বলি আপনাকে যে বিএমইটি কার্ডটি দিয়েছিল সেটার কি কার্ড ছিল?
বিএমইটি কার্ড এটা কি কার্ড? এটা তো এই আইসি পরে তো এটা কোম্পানি লয়ে গেছে গা পাসপোর্ট সহ।
জি জি স্যার, আপনার ভিআইপি রেমিটেন্স স্মার্ট কার্ডটি স্যার এখন আপনার প্রয়োজন, কারণ এটা সকল পাসপোর্ট মালিকের জন্য প্রযোজ্য করা হয়েছে 2025 সাল থেকে। এটা সকল পাসপোর্ট মালিককে সংগ্রহ করা আছে সিরিয়াল অনুযায়ী স্যার, বুঝতে পারছেন?
তাই বুঝি।
স্যার আমি আপনার ফর্মটা পাঠিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। শুধু ফর্মটা ওপেন করে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি বলে দিচ্ছি, উঠাই নেবেন স্যার, তাহলে হবে। একটু খেয়াল করে দেখেন। এই মুহূর্তে আমি আপনার ফর্ম মেসেজটি পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপের লোগো দিয়ে, পেয়েছেন কিনা জানাবেন স্যার। আপনার ফোনের সামনের ক্যামেরার দিকে তাকাই দেখেন। জি, ফর্মটা পেয়েছেন? হ্যালো
দেন
হ্যালো স্যার,
কনফার্ম দেন।
কনফার্ম লেখা আছে এটা নাকি তা এটা? হ্যাঁ কনফার্ম।
জি কনফার্ম করেন ফর্ম। জি ফর্মটা কনফার্মে চাপ দেন, চাপ দেওয়ার পর দেখেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার ওখানে ছোট ছোট ফাঁকা ঘর আসছে স্যার। ফোনটা লাউড স্পিকারে দিয়ে কথা বলবেন।
এটা তো গেছে।
জি আসছে? জি কনফার্মে চাপ দেওয়ার পর কি আসছে? ছোট ছোট ফাঁকা ঘর আসছে নাকি ওখানে ইউজ মোবাইল ডাটা অ্যালাউ লেখা দিয়েছে স্যার?
Use mobile
WhatsApp.
হ্যাঁ ওখানে চাপ দেন, ওখানে চাপ দেওয়ার পর এবার দেখেন উপরে ঘর আসছে ছোট ছোট। হ্যালো,
আবার চলে গেছে, তা আমি বুঝতেছি না।
জি ফর্মটা সরে গেছে?
জি সরে গেছে।
কোথায় চাপ দিয়েছেন স্যার? আপনি আমার সাথে ফোনটা লাউড স্পিকারে দিয়ে আমার সাথে কথা বলেন স্যার, একটা মিনিট সময় লাগবে। দেখেন আমি ফর্মটা আবার পাঠিয়ে দিয়েছি, দেখেন।
আপনি ফোন দিয়েছেন কোনতে? ওই বাংলাদেশ এম্বাসিতে?
জি স্যার, আপনাকে বাংলাদেশ এম্বাসিতে ফোন দেওয়া হয়েছে, দেখেন এবার গিয়েছে স্যার ফর্মটা?
এম্বাসি তো বিকাল 5টার সময় বন্ধ করে, আপনার গতকালকে আমার রাত্রে 8টার দিকে কল দিছে।
জি স্যার, রাত 8টা পরিমাণ চলবে স্যার আমাদের কার্যক্রম স্যার। এটা অনেক এখন চাপ তো স্যার।
স্যার, এটা সিরিয়াল অনুযায়ী ধরেন সবাইকে ফোন দেওয়া হচ্ছে, একদিনে তো সকল পাসপোর্ট মালিককে ফোন দেওয়া সম্ভব না, তাই না স্যার?
জি, তো আপনার দেশের বাড়ি কোথায়?
স্যার, আমার দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ স্যার।
এই বাটপারি কতদিন ধরে করেন?
জি স্যার।
এই বাটপারি কতদিন ধরে করেন? অনলাইনে মানুষের প্রতারণা করেন যে?
বাটপারি করবো কেন?
এই বাটপারি কতদিন ধরে করেন এটা তো কইতাছি। হালার মতো ফোন কেটে দিছে, দেখছো কালারটা? হ্যাঁ? আর গতকালকে রাত 8টার দিকে ফোন দিছে, বিএমইটি কার্ড নিয়ে ভিআইপি রেমিটেন্স কার্ড দিব, মানে কি একটা কার্ডের নাম করলো আছে, আমি সঠিক মনে নাই। এটা সম্পূর্ণ প্রতারণা, মানে এভাবে অনেকেরই এভাবে কল টল দেয় যে আমরা প্রবাসীরা যে প্রতারণা হয় এইভাবে। এবং আমরা কইছিল একটা লিঙ্ক দিছিল, কিন্তু এই লিঙ্কটা SMS এর মধ্যে দিছিল ফর্ম ফিল আপ করার লাগে, নাম ঠিকানা দিয়া বয়স দেওয়ার পরে এ আমার ফোনটা হ্যাক করলো, পুরো সরাসরি হ্যাক করে আমার আত্মীয় স্বজনের কাছ থেকে বা কোনোভাবে কোনো কিছু একটা টাকা অংশ দাবি করলো, এটা যে কোনো একটা প্রতারণার মাধ্যমে। এটা আমি সঠিক জানি না। আমি এক বড় ভাই, আমি কালকে কল দিছি যে পাসপোর্টের এরকম কি এই বিএমইটি কার্ড নিয়ে কি ভিআইপি কার্ডের মাধ্যমে এরকম কোনো কিছু ঘোষণা হয়েছে 2025 সালে? কোনা, এগুলো প্রতারণা। প্রতারণা আমি তখনই বুঝে লাইছি। কালকে হ্যাঁ আমার কল দিছে, দিয়ে আমার কইতেছে এমডি মুবারক স্যার। আমার পাসপোর্ট নাম্বারে আমার কিন্তু এমডি নাই, পাসপোর্ট নাম আমার মুবারক হোসাইন। আর একজন এমডি বলছে, তখন আমি বলছি যে প্রতারণা। এই যখন বলছি যে এই কাজ কতদিন ধরে করেন, তখন কইতেছে জি, এই কইতে ফোন কেটে দিছে। তা আপনারা সবাই সতর্ক থাকবেন, যারা পাসপোর্ট করেন বা এই যে বিএমইটি কার্ডে লাগে, এটা এটা লাগে ফোন দিব, দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করার লাগে বলবো, পাসওয়ার্ড, পিন কোড, এরা একটা পিন কোড দিব, ওই পিন কোডটা দেওয়ার পরে আপনি একটা পিন কোড বলার লাগিয়া এই সংখ্যাগুলো, এগুলো করলে কিন্তু অনেকভাবে প্রতারণা করে। তো এগুলো থেকে সবাই সতর্ক হইবেন। আমার কালকেও কল দিছে, আমি এরকম ভাবে কথা বলছি যেন আমি অনলাইনে কিছু বুঝি টুঝি না, আমার লেখাপড়া নাই, এরকম ভাবে কথা বলছি। তাই মনে করছে যে এই মুরগি বানানি দিব আমারে, মুরগি বানানি লাগে। কালকে পারছে না, পরে আজকে আবার কল দিছে। অফিস থেকে যদি কল দেয় একবারই কল দিব, আর অফিস থেকে রাত 8টার সময় কল দিব, বাংলাদেশ এম্বাসি বিকাল 5টার সময় বন্ধ করে দেয়। আর বিএমইটি কার্ড যেটা আছে এইটাই, এটা চেঞ্জ করে ভিআইপি রেমিটেন্স কার্ড দিব, এটা এই আজ পর্যন্ত আমরা শুনি নাই। তো অনেক ধরনের প্রতারণা বাড়িছে, আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন। আপনারা কেউ চাইলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলবো পিন কোড দেন বা এটা একটা সংখ্যা পাঠায়, 4 সংখ্যার বা 6 সংখ্যার একটা কোড পাঠাইবো যে এই সংখ্যাটা বলেন, এগুলো কখনো করবেন না, তো আপনি বিপদে পড়বেন। এক চাচা এরকম বিপদে পড়ছিল পাসপোর্ট করতে গিয়ে, পরে আর পাসপোর্টে অনেক ঝামেলা, টাকা দাবি করতেছে, পরে পাসপোর্টে একটা কি একটা সমস্যা করাইছে, কইয়া পরে অনেকগুলো টাকা দাবি করতেছে। কারণ আমরা তো পাসপোর্টের উপরে নির্ভর করি, আমরা পরিচয়পত্র তো সবকিছু পাসপোর্টের মধ্যে। তো নতুন পাসপোর্ট যারা অ্যাপ্লাই করে বা করবো, তারাই এই প্রতারণাটা বেশি করে। তো আমি তো পাসপোর্টের লাগি অ্যাপ্লাই করছি, আমি অলরেডি অ্যাপ্লাই করে লেছি, ওই জন্য আমার নাম্বারটা গেছে। এরা নাম্বারটা সংগ্রহ করে অনেকখান থেকে, এই জন্য আমি কর লগে লগে ফোনটা কেটে দিতে। সবাই সতর্ক থাকবেন, এরকম কল দিলে কেউ form fill up, pin number কোন কোনো কিছুই দিবেন না। বাংলাদেশ এম্বাসি থেকে কখনো আপনারা কল দিব না পাসপোর্ট এটা এটা লাগে বা বিএমইটি কার্ডের লাগে, কখনো না। আর এরা যদি কল দেয় আপনারা আপনার ইমেলের মাধ্যমে বা আপনার ইমেল থাকলে বা ওর মধ্যে মেসেজে জানাইবো আগে প্রথম অবস্থা। আর এটা তো আমরা জানি যে অনলাইনের যুগ, আগেই তো এগুলো ভিডিওর মাধ্যমে ঘোষণা পাওয়া যায় বা সবকিছুই আগে থেকেই ঘোষণা দেয়। এগুলো থেকে সবাই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।